বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আলহামদুলিল্লাহ, অনেক কথা আলোচনা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই কথার উপর আমল করতে পারলেই নাজাতের জন্য যথেষ্ট। সুন্নতে আজান গাছি রহমতুল্লাহ আলাইহির দরবারটা সহজে মানুষ যাতে পাশ করতে পারে, অর্থাৎ জান্নাত পাইতে পারে, তার একটা রাস্তা হলো সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার। সুবহানাল্লাহ। দেখেন না, এই যে ছাত্ররা যারা স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, এই ছাত্রদেরকে কোচিং করায়, কোচিং করায় না, বিভিন্ন রকমের কোচিং পাওয়া যায়, মাস্টাররা কোচিং করায়। যারা কোচিং করায় তাদের কাজ কি? তার কাজ হলো বইয়ের মধ্যে যে আলোচনা, যে ব্যাখ্যা হয়েছে, যে হ্যাঁ, এইটাকে শর্টকাট করিয়া সহজে যাতে ছাত্র মনে রাখতে পারে, অল্প কথার মধ্যে ছাত্রকে শিখিয়ে দেয়, যা মনে রাখতে পারে, পরীক্ষায় আসলে পরে অল্প কথায় লেখে, তারা আসে ফার্স্ট ডিভিশন পায়, বড় বড় লেটার পায়, তারা পাশ করে যায়। এই জন্য মানুষ যখন কোনো অভিভাবক তার ছেলেকে বা তার নাতিকে বা ছাত্রকে যখন পড়াইতে চায়, তখন ভালো একজন অভিভাবক অথবা ভালো একটা কোচিংয়ে ভর্তি করে, ঠিক কিনা ভাই? আমার কথাটা বুঝতে পারছেন তো? তো সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারটা হলো ওইরকম একটা কোচিং সেন্টার। কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে হাসিল করার জন্য একটা সহজ কোচিং সেন্টার হলো হাক্কানি আঞ্জুমান। সুবহানাল্লাহ। সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির এই ওজিফার উপরে লেখা হয়েছে রুহানি তারাক্কির উপায়। বান্দার আত্মার উন্নতির যদি করতে চায় তাহলে এই কোচিং সেন্টারে ভর্তি হতে হবে, অর্থাৎ সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারের অনুসারী হতে হবে। সুবহানাল্লাহ। যাই হোক, অনেক আলোচনা হয়েছে। আমি যে আয়াতখানা তেলাওয়াত করছি এটা হলো মাহে রমজান সম্পর্কে, যেহেতু রমজান মাস আমাদের সামনে। আপনি রমজান মাসে রোজা রাখলেন কষ্ট করিয়া, রোজা রাখতে কষ্ট হয় না কি বলেন? এদিকে খেয়াল করেন, রমজানের মাসে রোজা রাখতে কষ্ট হয়, সারাদিন না খাইয়া থাকেন, কিন্তু এই সারাদিন রোজা রাখিয়া যদি রোজাটা কবুল না হয় তাহলে সারাদিনের মেহনতটা বৃথা, ঠিক না ভাই?
সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারটা হলো তাকওয়ার দরবার, সহজে আল্লাহকে পাওয়ার একটা রাস্তা। মাহে রমজানের রোজাগুলি আল্লাহর দরবারে কবুল করানোর জন্য যে নিয়ম নীতি সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারে সেটা অনুসরণ করা হয়, সেটা মানা হয়। সারাদিন রোজা রাখলেন, যদি আপনি হারাম মাল দিয়ে ইফতার করেন তাহলে আপনার রোজাটা কি বলেন, রোজা হবে? আমার কথা বুঝতেছেন? আমি যে আয়াতখানা তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তুমি রোজা রাখবে, রোজার সেহরি কখন করবে, ইফতার কখন করবে, এর একটা নিয়ম আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে না? আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর। এখানে আল্লাহ তাআলা কখন বান্দা সেহরি খাবে সেই কথা এখানে বর্ণনা করছেন। অর্থাৎ সেহরি এমন সময় খাবে কৃষ্ণ রেখা থেকে শুভ্র রেখা উদয় হওয়ার আগেই সেহরি খাওয়া শেষ করবে। অর্থাৎ সবে সাদেকের আগে সেহরি খাওয়া শেষ করবে। আর সারাদিন সে রোজা রাখবে, ইফতার করবে কখন? সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। লাইল শব্দের অর্থ রাত, লাইল শব্দের অর্থ কি? আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা সবাই অজু করি না? একটু খেয়াল করে শুনবেন, অজু করি, অজু করার মধ্যে আমরা এই কৌনু পর্যন্ত হাত ধুই। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন তুমি যখন নামাজে দাঁড়াবে তখন ফাগসিলু বুজুহাকুম, তোমার চেহারা দাও, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকে, এবং তোমরা তোমাদের কৌনি ধো মারাফেক পর্যন্ত। এই মারাফেক শব্দের অর্থ কৌনি। এইখানে একটা শব্দ আছে ইলা, ইলা মানে পর্যন্ত, কৌনি পর্যন্ত। আর ওই রোজার মধ্যে আছে তোমরা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। তাহলে আমরা এই কৌনি যখন অজুর সময় ধুই তখন ওই কৌনি কি ধুই না কৌনির নিচ পর্যন্ত ধুই, না কৌনির উপরে 4 আঙ্গুল পর্যন্ত ধুই?
কৌনির উপরে ধুই না, অর্থাৎ কৌনি একেবারে কৌনির নিচ পর্যন্ত ধুই তা না, কিন্তু কৌনি তো ধুই, তার উপরে আরো 4 আঙ্গুল ধুই। কেন? আমার এই কৌনি যেন একটু একটু চুল মানে শুকনা না থাকে। তাহলে এইখানে যদি আমরা কৌনির উপর পর্যন্ত ধুই, কৌনি তো ধুই, তার উপরে আরো 4 আঙ্গুল বেশি ধুই, এটা মুস্তাহাব, তাই না? তাহলে রোজা রাখার সময় আল্লাহ বলছেন তোমরা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। কোন পর্যন্ত? তাহলে এইখানে রোজা আমার ইফতার করতে হবে রাত পর্যন্ত, অর্থাৎ যখন রাতের আলামত আসবে সেই সময় ইফতার করতে হবে। এখানে অনেক বড় আলোচনা, সেই আলোচনা করার এখন সময় নাই। সুন্নতে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যে রোজাটা রাখা হয় এটা তাকওয়া, যেহেতু আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রোজা ফরজ করছে তোমাদের উপর, যেরকম পূর্ববর্তী লোকদের উপর ফরজ করেছিলেন, এই জন্য যে তোমরা মুত্তাকি হবে, তাকওয়া পরহেজগারিওয়ালা হবে, অর্থাৎ তোমার রোজার মধ্যে পরহেজগারি থাকবে। তো পরহেজগারি কখন হবে? বলে এই কৌনি যখন তুমি কৌনি সহ কৌনির উপরে 4 আঙ্গুল পর্যন্ত ধৌত করো, এখানে পরহেজগারির জন্য 4 আঙ্গুল বেশি দাও, তাহলে রোজা রাখার সময় পরহেজগারির জন্য তোমাকে সূর্য একই ভাবে অস্ত গেছে এবং রাত, আল্লাহ যেহেতু বলছে রাত পর্যন্ত রোজা পূর্ণ করো, তাহলে রাতের আলামত আসতে হবে। এইটা হাদিস শরীফের মধ্যে 3টা আলামতের কথা বলছে। 3টা আলামত না পাইলে ইফতার করা যায় না। কারণ সূর্য অস্ত গেলেই, যদি এইখানে সূর্য অস্ত গেলেই ইফতার করতে হবে, তাহলে ওইখানে আল্লাহ তাআলা বলতেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলা গুরুবিশ শামস, তোমরা রোজা পূর্ণ করো সূর্য অস্ত পর্যন্ত। কথাটা বুঝে আসে নাই? তোমরা রোজা পূর্ণ করো গুরুবে শামস, শামস মানে সূর্য, গুরুব মানে অস্ত দেওয়া, সূর্য অস্ত পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করো। কিন্তু সেখানে আল্লাহ কোরআনে বলছে তোমরা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। রাত কখন হয়? বলে রাত 3টা আলামতের দ্বারা রাত হয়। আল্লাহ রসুল বলছেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে হাদিস রাওয়ায়াত, তিনি বলেন যে রোজা তোমরা তখন ইফতার করবে ইদা আকবালুল লাইলু মিন হাহুনা ওয়া আকবারান নাহারু মিন হাহুনা ওয়া গারাবাতিশ ফাকাদ আফতারা সায়েম। এই তিনটা আলামতের কথা বলছে। অর্থাৎ পশ্চিম দিকে সূর্যের অস্তগমন, দিনের অপসরণ, রাত্রির আগমন। রাত্রি আসে কোন দিক থেকে? পূর্ব দিক থেকে। রাত্রি কোন দিক থেকে আসে? পূর্ব দিক থেকে অন্ধকার। সূর্য যখন অস্ত যায়, সূর্য অস্ত গেলে দিনের আলো চলে যায়। কথা বলেন না? সূর্য অস্ত না গেলে রাত আসে না, সূর্য অস্ত না গেলে দিনের আলো যায় না। এবং এই দিনের আলো যাইতে, দিনের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। কয় মিনিট? 8 মিনিট 20 সেকেন্ড সূর্যের আলোটা পৃথিবী আসতে সময় লাগে। কিভাবে? বিজ্ঞান অনুযায়ী সূর্য যখন উদয় হয়, সূর্যের একটা আলো আছে না? সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সূর্যের থেকে পৃথিবীর দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কতটুকু? এখন এই 9 কোটি 30 লক্ষ রে আলোর একটা গতি আছে, প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল, তাই না? তাহলে এই 9 কোটি 30 লক্ষ মাইলকে আপনি 1,86,000 দিয়ে ভাগ দেন, তাহলে উত্তর হবে 8.20 সেকেন্ড, অর্থাৎ 8 মিনিট 20 সেকেন্ড। অর্থাৎ সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য আলোটা যখন আসতে লাগে 8 মিনিট 20 সেকেন্ড, সূর্যের আলোটা যাওয়ার সময়ও সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। কথাটা বুঝে আসছে? সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে আমরা কেন? কারণ সূর্য অস্ত গেলে আপনারা দেখবেন সূর্য অস্ত যাওয়া মানে কি? সূর্য তো আসলে অস্ত যায় না, মানে সূর্য তো থাকে, কি বলেন, সূর্য বিলুপ্ত হয়ে যায় না। এই এখন আমাদের এখানে রাত, কিন্তু আমেরিকায় এখন দিন, সূর্য সেখানে আসে না, সূর্যটা ঘোরে, তাই না? অতএব সূর্য যখন চোখের আড়াল হয় তখনও কিন্তু সূর্যের আলোটা থাকে, থাকে না? বলে সূর্য অস্ত যাবে, তারপরে দিনের আলো চলে যাবে। দিনের আলো যখন চলে যায় তখন পূর্ব দিক থেকে রাত্রের অন্ধকার নেমে আসে, আলো আসে, মানে অন্ধকারে কালো ছায়া পড়ে। সেই জন্য হাদিস শরীফের মধ্যে ইফতার করতে বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যখন সূর্যের অস্তগমন হবে, দিনের অপসরণ হবে এবং পূর্ব দিক থেকে রাতের আগমন ঘটবে, তখন ফাকাদ আফতারা সায়েম, তখন রোজাদার ইফতার করবে। সেই জন্য সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারের অনুসারী এবং সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারে আমরা কি করি? আমরা একটু দেরি করে ইফতার করি। তবে দেরি এমন না যাতে মাকরু হয়ে যায়, হ্যাঁ, দেরি, হ্যাঁ, সঠিক সময় ইফতার করা হয়, হ্যাঁ, সঠিক সময় ইফতার করা হয় হাক্কানি আঞ্জুমানি। আচ্ছা, হাদিস শরীফে দেরি করতে মানে হাদিসের মধ্যে আছে যে তোমরা তাড়াতাড়ি ইফতার করো, আছে না হাদিসের মধ্যে তাড়াতাড়ি ইফতার করো। এই তাড়াতাড়ির অর্থ এই না যে সূর্য অস্ত যাওয়ার আগে অথবা সূর্য অস্ত যাইতে সন্দেহ থাকা অবস্থায় তুমি ইফতার করো, এই তাড়াতাড়ি না। তাড়াতাড়ির অর্থ হলো তোমার একই ভাবে যখন সূর্য অস্ত গেছে, যখন তোমার দিলের এতমিনান হবে, তাকওয়া যখন হবে, এতমিনান হবে, তখন তুমি ইফতারটা করবে তাড়াতাড়ি। ইফতারটা তাড়াতাড়ি মানে কি, আমরা তো হরেক রকম আইটেম, হ্যাঁ, ছোলা, বুট, পেঁয়াজ, এটা সেটা কত কিছু 20-30 পদের জমা করিয়া এটা খাই ওটা খাই, খাইতে খাইতে সময় লাগাই আমরা 20-30 মানে আধা ঘন্টা। বলে না, ওইখানে তুমি ইফতারটা তাড়াতাড়ি করো, অর্থাৎ একটা খেজুর খাইয়ে তারপর তুমি নামাজ পড়ো, তুমি খাওয়ার মধ্যে অত দেরি করো না, অর্থাৎ ওই খাওয়ার ব্যাপারে তোমরা তাড়াতাড়ি করো। এই না যে সময় হওয়ার আগে সন্দেহ থাকা অবস্থায় তুমি ইফতার করো, এটা কিন্তু না। এই জন্য সুমিত আজান গাছি রহমতুল্লাহ দরবার দেখেন, আমরা যে আমাদের এখানে যে ক্যালেন্ডারটা করা হয়েছে, এই ক্যালেন্ডারের মধ্যে আমাদের ইসলামী ফাউন্ডেশনের থেকে 6 মিনিট বেশি দেওয়া আছে, এটা হলো সঠিক সময়। ইসলামী ফাউন্ডেশন সূর্য অস্ত যাওয়ার 3, আমরা তাদের ব্যাপারে কোনো কুৎসা বা কোনো তাদের সম্পর্কে কোনো খারাপ বলতেছি না, কিন্তু সুমিত আজান গাছি রহমতুল্লাহ দরবারটা যে তাকওয়ার দরবার, এবং যেহেতু আল্লাহ তাআলা তাকওয়ার সঙ্গে রোজা রাখতে বলছেন, তাকওয়াটা কিভাবে হয় দেখেন, ওখানে যে ক্যালেন্ডার আছে সেখানে তারা 3 মিনিট দেরি করছে, তাই না? আর ওই 3 মিনিটের সঙ্গে 6 মিনিট যোগ করা হয়েছে, হয়েছে কত? 6 আর 3 9 মিনিট। কয় মিনিট? 9 মিনিট। এই 9 মিনিট কেন করা হয়েছে? যে সূর্যের আলো পৃথিবী থেকে যাইতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড, তো 20 সেকেন্ড তো ধরা যায় না, সেইখানে 1 মিনিট পুরো ধরলে তাহলে 9 মিনিট ধরতে হবে। 9 মিনিট যখন ধরা হবে তখন পরিপূর্ণভাবে আপনার সঠিক সময় হবে এবং তখন এবার ইফতার করতে হবে। তো এইটাই হলো সঠিক সময়। সুবহানাল্লাহ। এবং অনেকে বলে যে সুবি আজান গাছি রহমতুল্লাহ দেরি করে, দেরি করার কথা হাদিসের মধ্যে যেটা আছে সেটা হলো দেরি করলে মাকরুহ হয়, কিন্তু কোন দেরি করলে? আকাশের তারকারাজি পুরস্ফুটিত হওয়া পর্যন্ত দেরি করা মাকরুহ। কিন্তু এইটা আপনারা দেখেন। আর একটা জিনিস আপনারা এই যেহেতু এখন আর কয়েকদিন বাকি আছে, এখন এই রোজার আগে অন্য অন্য মসজিদে আজান কখন দেয়? ঘড়ি দেখেন কখন আজান দেয়, রোজার আগের দিনে দেখেন, আর যেদিন রোজা হবে, যেদিন রোজা সেদিন কখন 2-3 মিনিট আগে তখন আজান দেয়।
আর সুফি আজান গাছি রহমাতুল্লাহর দরবারে কি করে, এই 6 মিনিট দেরি কইরা তারপরে ইফতার করলে আপনার ইফতারটা সঠিক হবে, এতে রোজা মাকরু হবে না। বা 1 মিনিট আগে যদি রোজা ইফতার করে তাহলে তার রোজাটা ভেঙে যায়, কিন্তু 5 মিনিট পরে বা 2 মিনিট পরে যদি ইফতার করে, 5 মিনিট পরে ইফতার করলে রোজা ভাঙ্গে না, বরং রোজাটা সঠিকভাবে হয়, মাকরু হয় না। এই জন্য সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারের প্রত্যেকটা কাজ তাকওয়ার সঙ্গে হয়। সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারের হকভাবে কোরআন হাদিস সম্মতভাবে এই আমল করা হয়। এই জন্য ভাই এইভাবে আমরা রোজা ইফতার করব। আমাদের এখানে ক্যালেন্ডার পাওয়া যাবে, আপনারা নিয়ে যাবেন এবং সেইভাবে ইফতার করবেন, দেখবেন রোজাটা সুন্দর হবে। আর আমাদের মসজিদে আছে, এখান থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর একটা কথা বলি, সুফি আজান গাছি রহমাতুল্লাহ দরবারে যে অজিফাটা আমরা কেন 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 পড়বো? দেখেন, অজিফাটা অনেকে বলে যে এই অজিফাটা সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির হুকুমে, কারণ হুকুমের আমলের মধ্যে পার্থক্য আছে। নিজে নিজে আমল করা আর কোন ওলি আল্লাহর হুকুমে আমল করা, এই দুই আমল কিন্তু এক না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি ওনার মোর্শেদ হযরত ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর আমাকে একটা ভালো আমল দেন, যে আমলের দ্বারা আমি আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারি। উনি বললেন, বাবা তুমি সূরা ফাতিহা নিয়মিত পড়ো। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বললেন, হুজুর আমি সূরা ফাতিহা প্রতিদিন পড়ি, এ সূরা ফাতিহা আমি দৈনিক আমল করি, হুজুর আর একটা আমল দেন, ভালো একটা আমল দেন। বলে, বাবা তুমি পড়ো ঠিক আছে, তার সওয়াব তুমি পাবে, কিন্তু এবার আমি তোমার ওস্তাদ, তোমার মুরব্বী, হ্যাঁ তোমার মোর্শেদ, আমি তোমাকে বলছি তুমি সূরা ফাতিহা পড়ো, দেখো কোনো পার্থক্য আছে কিনা। বলে তখন উনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি পড়া শুরু করলেন। কিছুদিন পরে জিজ্ঞাসা করছে, বাবা তুমি যে পড়ছো তোমার এই পড়ার মধ্যে কোনো পরিবর্তন আছে কিনা, আগেও তো পড়ছো। বলে, হুজুর আগে পড়ছি কিন্তু আগেইটা বুঝি নাই, আমি যখন কামেল ওলি আল্লাহর হুকুমে পড়া শুরু করছি তখন এই সূরা ফাতিহা তেলাওয়াতের দ্বারা আল্লাহ পাক আমার অন্তর চক্ষুটাকে এমন ভাবে খুলে দিয়েছে, আমি যখন চর্ম চক্ষু বন্ধ করি আল্লাহর আরশ উপরের দিকে তাকাই, আল্লাহর আরশ আজিম পর্যন্ত আমার চোখের সামনে ভেসে ওঠে, আর নিচের দিকে তাকাইলে তাহাতা সারা পর্যন্ত আমার চোখের সামনে ভেসে ওঠে। তো এইটা কখন হয়েছে? ওলি আল্লাহর হুকুমে পড়ছে। এই জন্য হুকুমের আমল আর নিজে নিজে আমল এক না। যেমন দেখেন আমরা নামাজ পড়ি, নামাজ ফরজ নামাজ পড়ি, হ্যাঁ সুন্নত পড়ি, আওয়াবিন পড়ি, চাশত পড়ি, ইশরাক পড়ি, তাহাজ্জুদ পড়ি, বিভিন্ন প্রকার আমল আমরা করি।
বিভিন্ন প্রকার নামাজ পড়ি, এই নামাজের মধ্যে একটা নামাজ ফরজ, একটা নামাজ সুন্নাত, একটা নফল, কি বলেন? বিভিন্ন প্রকার নামাজ আছে না? কিন্তু দেখেন সব নামাজের মধ্যে কিন্তু আমল এক। প্রত্যেক নামাজে আমরা নিয়ত করে সানা পড়ি, প্রত্যেক নামাজে রুকুতে সুবহান রাব্বিল আযীম পড়ি, নাকি ফরজ নামাজে আর এক প্রকার দোয়া, হ্যাঁ নফলে আর এক রকম, তাহাজ্জুদে আর এক রকম, এরকম দোয়া আছে নাকি? ফরজ নামাজের মধ্যেও যেই আমল করি, হ্যাঁ একটা সূরা মিলাই ফাতিহা পড়ি, একটা সূরা মিলাই রুকুতে সুবহান রাব্বিল আযীম, সেজদায় গিয়া সুবহান রাব্বিল আলা, বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা। এমন না যে ফরজের সময় আর একটা দোয়া আর সুন্নাতের সময় আর একটা দোয়া, এরকম আছে নাকি? নাই। কিন্তু একটা নামাজ ফরজ, একটা সুন্নাত, একটা নফল কেন? হ্যাঁ, বলে এইটা ফরজ নফলের কারণ হলো হুকুমের আমল। হ্যাঁ, হুকুম, একটা হুকুম হলো আল্লাহ তাআলার হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই হুকুমটা আল্লাহর হুকুম হওয়ার কারণে আমল এক, আমল এক, কিন্তু আল্লাহর হুকুম হওয়ার কারণে ওই নামাজটা ফরজ হয়েছে। কোন একটা হুকুম রসুলের হুকুম, সুন্নাত নামাজ পড়ি, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে করি, সেটা কি হয়? সেটা কি সুন্নাত। আর কোন ওলি আল্লাহ যদি কোনো আমল বলে অথবা নিজে নিজে কোনো আমল করে, সেইটা হলো নফল। কিন্তু ভাইজান, এই নফল আমলের দ্বারা মানুষ কি হয়? আল্লাহর ওলি হয়। নফল আমলের দ্বারা মানুষ কি হয়? আচ্ছা, যে ব্যক্তি নফল আমল করে ওই মানুষকে ফরজ ছেড়ে দেয়? যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে ওই মানুষটা কি ফজরের নামাজ ছাড়ে? ছাড়ে না। সে মাগরিব, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়ে না। কারণ যে ফরজ পড়ে সেই ব্যক্তি সুন্নাত পড়ে। এমন না যে সুন্নাত পড়ে কিন্তু ফরজ পড়ে না, বা নফল পড়ে সুন্নাত পড়ে না, তা না। যে ব্যক্তি ফরজ পড়ে ও ব্যক্তি সুন্নাত তার একটাও ছাড়ে না, বরং তার নফলও ছাড়ে না। আর বেশি বেশি এছাড়াও যত নফল আছে এছাড়া আরো বেশি বেশি আমল করে। তো মানুষ যখন এইরকম নফল আমল করে, এই ওজিফাটা একটা নফল আমল, এই তাওয়াবিন, চাষ, চেষ্টা, বিভিন্ন প্রকার, এটা নফল আমল। বলে মানুষ যখন এই সমস্ত আমলগুলো করে তখন ওই মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। হ্যাঁ, আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যায়। এই জন্য বলা হয় সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবার এটা হলো ওলি বানাবার কারখানা। এই জন্য ভাই মেহেরবানি করে আমার কথা এখন শেষ করি। মেহেরবানি করে কামেল মুর্শিদ আমাদেরকে যে আমল দিচ্ছে এটা বেশি বড় আমল না, নামাজটা বিনা কাজায় পড়তে হবে, নামাজ আল্লাহর হুকুম কাজা করা যাবে না। নামাজের পরে এই ওজিফাটা ফাতিহা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাসের আমলটা নিয়মিতভাবে করতে হবে। রুজিটা হালাল খাইতে হবে, পালনকারী করতে হবে, তাহলে ওই মানুষটা দুনিয়া থেকে ওলি আল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি তাহাজ্জুদ পড়েন, হ্যাঁ, আপনি সব কিছু আমল করেন কিন্তু হালাল খান না, ব্যবসা করেন সুদের ব্যবসা, ব্যাংকে অ্যাকাউন্ট করে সুদের ব্যবসা করেন, হ্যাঁ, ব্যবসার মধ্যে আপনি ভেজাল দেন, এরকমের ভাবে ব্যবসা করেন, অথচ আপনি তাহাজ্জুদ পড়েন, আওবিন পড়েন, চাষ পড়েন, ওই আওবিন চাষ তার ওই এশরাক তাহাজ্জুদে আপনার কোনো ফায়দা হতো না। কেন? কেননা আপনার রুজি হালাল নাই, আপনি সুদের মধ্যে গ্রেপ্তার, আপনি ধোঁকাবাজির মধ্যে গ্রেপ্তার, ব্যবসার মধ্যে ভালো বইলা খারাপ জিনিস মানুষকে দিয়ে দেন, অতএব আপনার এই ব্যবসার দ্বারা যে টাকাটা আসে এটা হারাম টাকা হয়ে যায়, ওটা হালাল হয় না। এই জন্য সুমিত আজান গাছি রহমতুল্লাহ দরবারতে বলা হয়েছে যে পরহেজগারি করো, পরহেজগারি করো, সন্দেহ থেকে মুক্তি থাকো, সন্দেহ থেকে যদি বাইচা থাকতে পারো তাহলে তুমি অলি আল্লাহ হয়ে যাবা ইনশাআল্লাহ। ভাইজান, বড় অলি আল্লাহ হওয়ার জন্য বড় পাগড়ি, বড় জুব্বা পরতে হবে, না হলে ওই মানুষ অলি আল্লাহ হইতে পারে না। তা কিন্তু না, একজন মানুষ রিক্সা চালায়, একজন মানুষ মানে অন্যের জমিতে কাজ করে, ওই মানুষটা অলি আল্লাহ হইতে পারে না? পারে। হ্যাঁ, ওই মানুষটা যদি নামাজ কাজা না থাকে, রুজি হালাল থাকে, কোরআনের তেলাওয়াত থাকে, তাহলে ওই মানুষটা অলি আল্লাহ হয়ে যাবে ভাইজান। সেই সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে যে ওজিফা যারা পড়ে, এই ওজিফা যারা পড়ে তারা নিয়মিত আল্লাহর কোরআন তেলাওয়াত করে দৈনিক 5 বার। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। হাক্কানি দরুদ শরীফ পড়ি। আল্লাহ।